দেশি কবুতরকে কৃমির ডোজ করাই দিবেন। এর পাশাপাশি লিভার টনিক খাওয়াবেন, মাসিক কোর্স WS multivitamin খাওয়াবেন, এরপরে ডিম পাড়ার জন্য ইসেল খাওয়াবেন আর ক্যালসিয়াম ক্যালফ্লেক্স খাওয়াবেন।
দেখছেন বাচ্চাটাকে কেমনে খাওয়াইতেছিল, সবাই পানি খাইতেছে।
যে ওষুধগুলোর কথা বলছি এই ওষুধগুলা 1 লিটার পানিতে 1 মিলি করে টানা 5 দিন খাওয়াবেন।
দেখেন এখন ওই যে বাচ্চা খাওয়াইতেছে, কালো কালো কবুতরটাকে বাচ্চাকে খাওয়াইতেছে।
ইসেলটা খাওয়াবেন, কবুতরের ডিমের প্রোডাকশান দিব এবং প্রতি মাসে আপনার কবুতরের বাচ্চা দিব।
ক্যামেরা আনলে খাওয়ানো বন্ধ করে দেয় ওরা। দেখেন বাচ্চাকে কি সুন্দর করে খাওয়াইতেছে।
প্রতি 3 মাস পর পর কবুতরকে কৃমির ডোজ করে দিবেন। এভিনেক্স ওষুধের নাম।
ওর বাপটা খাওয়াইতেছিল, এখন ওর মাটা খাওয়াইতেছে। এই যে দেখেন এখন কবুতরকে খাওয়ান দেওয়ার পরে দেখেন ওরা কি সুন্দর খাবারগুলো খেয়ে নিচ্ছে। এখন দেখবেন কবুতরগুলা নিজের বাচ্চাকে খাওয়াবে, খাওয়া শেষে। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। আপনারা কেমনে বুঝবেন কবুতরের ডিম পারবে? এই দেখেন ওই যে কবুতরটা মাদিটাকে বারে বারে ঘরে ডেকে নিয়ে যাচ্ছে ডিম পাড়ার জন্য। আর এখানে ওই যে কালো জোড়াও মাদিটাকে ডাকছে শুধু ডিম পাড়ার হাঁড়িতে বসার জন্য। দেখেন ওরা ওদের বাচ্চাকে খাওয়াতে যাচ্ছে এখন। দেখেন এই জোড়াটাও ওর মাদিকে ঘরে ডাকছে। দেখেন ওই যে কালো কালো জোড়াটাও কিন্তু ওর মাদিটাকে ভিতর ডাকছে। কয়দিন আগে তাদের বাচ্চাগুলো শীতে মরে গিয়েছিল, দেখছেন? ওই যে দেখেন ওই যে বাচ্চাটা কেমন করতেছে খাওয়ানোর জন্য, এখনই যাবে মা খাওয়ানোর জন্য। এই দেখেন ওই জোড়াটার মাদিটাকে ওই ভিতরে ডাকছে, কিন্তু ওরা ডিম পারবে। এই যে দেখেন বাবাটা খাওয়াইতে চলে গেছে, আবার নেমে গেছে। দাঁড়ান আমি দেখাইতেছি কেমনে খাওয়ায় ওরা ওদের বাচ্চাদের। এই দেখেন ওই কিন্তু ওর মাদিটাকে হাঁড়িতে ডাকতেছে ডিম পাড়ার জন্য, ওর মাদিটাও কিন্তু যাচ্ছে হাঁড়িতে। আর এই কবুতরটা তো ওর মাদিকে দূর করায় নিয়ে যেতেছে, শুধু পাগল হয়ে যেতেছে ডিম পাড়ার জন্য। মাদিটাকে কোনো নরের সাথে থাকতে দেয় না। ওই যে দেখেন কেমন দৌড়ায় দৌড়ায় নিয়ে যেতেছে ঘরে। ওই যে দেখেন, এই যে দেখেন, এই যে মাদিটাকে ঘরে নিয়ে আসলো, দেখছেন?
এই যে দেখেন মাদিটাকে কেমন করে দূরে বেড়াচ্ছে ডিম পাড়ার জন্য। আবার এই যে এই জোড়াটাও ডিম পারবে। দাঁড়ান, ওই যে কবুতর বাচ্চাকে খাওয়াইতে গেছে, আবার নেমে গেল।
আপনার খামারের জীবাণুনাশক স্প্রে মারবেন এবং খামার সবসময় পরিষ্কার রাখবেন, তাহলে আপনার কবুতর সুস্থ সবল থাকবে।
কে খাওয়াইতে যাচ্ছে ওই যে।
আমাদের এগুলো হচ্ছে দেশি গিরিবাজ কবুতর, প্রতি মাসে আপনার ডিম বাচ্চা ঠিকমতো দেয়, কারণ হচ্ছে আমরা মাসিক কোর্স ঠিক মতন করাই।
এই জোড়াটাও কিন্তু ডিম পারবে। আমার মামা কিছু ওষুধ খাওয়ানোর কারণে এখন প্রত্যেকটা খোপে এবং বাসায় ডিম বাচ্চা আমরা পাইতেছি। দেখেন এই কবুতর জোড়াও কিন্তু ডিম পারবে, ওই যে ওই কোনার।
কবুতরকে যে মাসিক কোর্সগুলো করাবেন, এর ভিতরে রেনা WS, এটা হচ্ছে মাল্টিভিটামিন, এটা হচ্ছে পাউডার, 1 গ্রাম 1 লিটার পানিতে টানা 3 দিন খাওয়াবেন। এরপর আপনার ইসেল 1 লিটার পানিতে 1 মিলি টানা 3 দিন খাওয়াবেন। এরপর ক্যালসিয়াম 1 লিটার পানিতে 1 মিলি টানা 3 দিন খাওয়াবেন, একটার পর একটা। আর কিউমিডোজ করানোর পরে বা আগে আপনার লিভার টনিক খাওয়াবেন 1 লিটার পানিতে 1 মিলি করে টানা 3 দিন বা 5 দিন। তাহলে প্রতি মাসে যদি মাসিক কোর্সগুলো কবুতরকে করান, আপনার কবুতর খামারে সবগুলো কবুতর সুস্থ সবল থাকবে এবং ডিম বাচ্চা প্রতি মাসে কন্টিনিউ দিবে এবং আপনার কবুতরগুলো ফুরফুরে থাকবে, সুস্থ সবল থাকবে। এর পাশাপাশি কবুতরের খামার পরিষ্কার রাখবেন এবং খামারে জীবাণুনাশক স্প্রে মারবেন, তাহলে আপনার খামার পরিষ্কার থাকবে। খামার পরিষ্কার থাকলে কোনো রকম ভাইরাস অ্যাটাক করতে পারবে না। আর আপনার কবুতরকে আপনার ভ্যাকসিন দিতে পারেন, RDB বা BCRDB যে ভ্যাকসিন আপনার মুরগিকে দেওয়া হয়, 3 মাস পর পর আপনার এই প্রাণী সম্পদ অফিস থেকে ওই ভ্যাকসিনটা নিয়ে আপনি কবুতরকেও আপনি দিতে পারেন। এর পাশাপাশি কবুতর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, কবুতর সুস্থ সবল থাকার জন্য কবুতরকে আপনার লাইসোভিটটা প্রতি মাসে 3 দিন লাইসোভিটের যে পাউডার 1 লিটার পানিতে 1 মিলি করে খাওয়াইতে পারেন। আবার খাদ্যের সাথে কবুতরের যে খাবার দেন, খাবারের সাথে আদা রসুনকে পেস্ট করে প্রতি মাসে 3 দিন থেকে 5 দিন খাওয়াইতে পারেন এবং কাঁচা হলুদের রস 1 লিটার পানিতে 1 মিলি করে খাওয়াতে পারেন। এগুলো খাওয়ালে কবুতর ন্যাচারাল, কবুতর সুস্থ সবল থাকে। এবং কবুতরকে গম যে খাবারটা দেবেন, গম, ভুট্টা, এরপরে সাথে সাথে মসুরের ডাল, খেসারির ডাল, এরপরে আপনার সরিষা, কালো জিরা, এগুলো আপনার বিভিন্ন রকমের যে ডাল এবং এর পাশাপাশি কিছু ধান মিক্স করি এই খাবারগুলো দিলে আপনার কবুতর আপনার খাইব। ওই খাবারগুলোর মধ্যে বিভিন্ন রকমের ভিটামিন মিনারেল আছে এবং আপনার কবুতর সুস্থ সবল থাকবে।
আর আপনার খামার জীবাণুমুক্ত রাখতে প্রতিদিন জীবাণুনাশক স্প্রে মারবেন, প্রতিদিন না পারলে 3 দিন পরে মারবেন, নতুবা 7 দিন পর একবার হলে মারবেন। আর প্রত্যেক সপ্তাহে খামারের যে আপনার কবুতরদের মলগুলো আছে মলগুলো পরিষ্কার করবেন, তাহলে কোনো রকম অ্যানোমিয়া যে গ্যাস হয় ওই গ্যাসটা আর আপনার খামারে হবে না। আপনার খামারে যখন আপনার কবুতর বাক্সায় যে মলগুলো আছে মলগুলো থেকে গ্যাস তৈরি হয়, গ্যাস তৈরি থেকে কবুতর অসুস্থ হয়, বিভিন্ন রকমের রোগ জীবাণু, এরপরে আপনার মানে সমস্যা দেখা যায়। আপনার কবুতরের খামার সুস্থ রাখতে এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর একটা জিনিস হচ্ছে কবুতর আপনার মানে সবচাইতে বেশি ডিম বাচ্চা দেয়, আমাদের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, সেটা হচ্ছে দেশি কবুতর। দেশি ধরেন কেউ বাংলা বলে, কেউ মানে গিরিবাজ বলে, এই বেজগুলো বা করস ব্রিডের যে কবুতরগুলো, ওই কবুতরগুলো ডিম বাচ্চা বেশি দেয়। আর বড় বড় যে জাতের কবুতরগুলো ওইগুলো কিন্তু প্রতি মাসে ঠিকমতো বাচ্চা দেয় না। এই জন্য আমি সাজেস্ট করি যে সবাইকে দেশি কবুতর লালন পালন করার জন্য। দেশি কবুতরে 12 মাসের 13 জোড়া দিয়ে একটা বলে, এটা আসলে সত্য। দেশি কবুতর যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করেন তাহলে প্রত্যেক মাসে আপনার কবুতরের বাচ্চা দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।